আমি যদি এখন গলা ভাঁজ করি তাহলে দেখবেন যে বাংলাদেশের প্রখ্যাত একজন পীর সাহেব, সেই পীর সাহেব হলো চরমোনাই, চরমোনাই পীর সাহেব। আমি গলা উপরের দিকে নিলেই দেখবেন মনে করবেন যে বাংলার জমিনে পীর সাহেব চরমোনাই ওয়াজ করতেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর কুদরত। এক কলি বলবো, এক কলি বলবো, লক্ষ্য করে শোনো। বাবারে চিন্তা ফিকির করিয়া দেখো, দুনিয়া চিরদিন বাঁচার জায়গা না। এ বাবা, যেই ঘরে তোমার দাদা ছিল, দাদা এসে ডাক দি বলে এই ঘরের মালিক আমি। কতদিন বসবাস করতে করতে আল্লাহ আজরাইলকে পাঠায় দিল, যাও আর সময় নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে মরণের স্বাদ গ্রহণ করা লাগবে। কথা কও ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাদা একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, ওই ঘরে আমার বাবা আয়সা হাজির হইয়া গেল। বাবা আয়সা ডাক দি বলে, এই ঘর আমার, এই ঘর আমার, এই ঘর আমার। বাবার একদিন নোটিশ জারি হয়ে গেল, আর থাকতে পারবি না, কারণ হায়াতের মালিক দুনিয়ার কেউ না। যার যতটুকু বাজেট করছে ততটুকুই সময় থাকবে। এক সেকেন্ড আগে যেতে পারবা না, এক সেকেন্ড পরেও যেতে পারবা না। আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আমি আল্লাহ তোমাকে হায়াত দিলাম, আবার তোমাকে মউত দেব। বাবাই ঘরের মধ্যে অবস্থান করতেছে, আজরাইল ঘরের দরজায় ডাক দেয়া কয়, আব্দুল করিম আর থাকতে পারবি না, এই ঘর থেকে তাড়াতাড়ি বের হ। জানটা যখন কবজ হয়ে গেল, এ বাবা আমার গ্রামের মানুষরা ঘর থেকে পাগলের মতো টাইনা টাইনা বের করল, এই ঘর আর তোমার না, তোমার ঘর এখন সাড়ে তিন হাত কবর। ও বাবা, ওই কবরের দিকে তাকাও, ওই কবরের দিকে যদি তাকাও, যেই কবরের দিকে উসমান গনি তাকায়া কানতে কানতে চোখের পানি ভরে গেছে, পানি পড়ে স্নালগুলো ভিজে যায়, দাড়ি ভিজে যায়, এমনকি জামা কাপড় ভিজে যায়। সাহাবীরা জিজ্ঞেস করছে, উসমান আপনি কান্দেন কেন? বলে, কবরের দিকে তাকায় আমি পাগলের মতো কাঁদি। কেন কাঁদেন? কয়, আমার নবী যখন বয়ান দেয়, আমার নবীর সামনে তাকায় দেখি ডান দিকে মানুষ, বাম দিকে মানুষ, সামনে মানুষ, পিছনে মানুষ। আমি যখন কবরের দিকে তাকাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই কবরের দিকে যখন তাকাই, তাকায় দেখি ডান দিকে কেউ নাই, কেউ নাই, বামের দিকে তাকায় দেখি কেউ নাই, সামনের দিকে তাকায় কেউ নাই, পিছন দিকে তাকায় দেখি কেউ নাই। ও বাবা, ডান দিকের মসজিদের দিকে তাকায় দেখি দরজা জানালা দেখা যায়, বাম দিকে তাকায় দেখি মসজিদের জানালা দেখা যায়, পিছন দিকে তাকায় দেখি দরজা দেখা যায়, কবরের দিকে তাকায় দেখি ডানেও দরজা জানালা নাই, বামনেও নাই। আমি উসমান ওই কবরে কেমনে থাকবো? আমি যদি কবরের আসামি হইয়া যাই আমার উপায় রবে না। এ যুবক ভাই, কথা কও ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
ও ভাই, তুমি আমি ওই কবরের যাত্রী। পর্দানিশীন মা বোন একটু লক্ষ্য করে শোনো, যেই ঘরের ভিতরে একদিন লাল বেনারসি শাড়ি পরিয়া ওই ঘরের মধ্যে ঢুকছিল, ওই ঘর থেকে একদিন মৌতের পরে টাইনা টাইনা বের করে লাল রঙের শাড়ি খসাইয়া সাদা ধবধবিক শাড়ি পরাইয়া তোমারে এমন গাড়িতে তুলবে যেই গাড়ি আর কোনোদিন ফিরে বাড়িতে আসবে না। কথা কন ঠিক কিনা? এ বন্ধু, খাটিয়া মসজিদ থেকে বেরিয়ে আসে, ওই খাটিয়ার থেকে জনগণ যখন খাটিয়াত করে নিয়ে যায়, ওই খাটিয়ার বাড়ি নিয়ে আসে না, ওই খাটিয়াটি টাং আবার মসজিদে বেঁধে দেওয়া আসে, বাড়ি আর গাড়ি আসে না। এই কবরে আমাদেরকে যাওয়া লাগবে। ও যুবক ভাইরা, কিসের বাহাদুরি করতেছ? যৌবন আছে আজ একদিন থাকবে না, টাকা আছে একদিন থাকবে না। ও যুবক ভাইরা, একদিন তোমার আমার মৃত্যু যখন আসবে, যদি কবরে ধরা খাও, এই যৌবনের কোনো দাম নাই, কবরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই। ওই কবরে লাগবে দুইটো জিনিস, একটা হলো ঈমান আর একটা হলো খাঁটি আমল। এ কথা কও ঠিক না ব্যাঠি?
ঠিক ঠিক।
মেলে বলবো?
মিলে মিলে।
করলাম না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।